সাড়ে পনেরো দিবে,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার,
যেটা কইছি দিবেন, যদি ভালো লাগে তা দাও। আর আমি যেটা দাম দিব
আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, আর আমরা দেখছিলাম এখানে আহ মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম।
দেবেন না?
সালাম দিচ্ছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই বলেন তো আজকে?
আরে ভাই কেনাকাটা করতে আসছি,
কেনাকাটা চলছে, এর কত দাম দিলেন?
এটা সাড়ে পনেরো দাম দিছি ভাই।
সাড়ে পনেরো।
জি ভাই।
কত কত চাইছে মানে কত চাইছে?
উনি ষোলোর কথা বলে, শুনি ষোলো নাকি দাম বলতে আছে।
ষোলো। আচ্ছা আচ্ছা,
ও ষোলো বললেও দিবেন না? আচ্ছা বেশ, ঠিক আছে, ওকে।
ছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম। তাহলে এখানে কয়টা দাম দর চললো ভাই?
এখানে আটটা দাম দিছি, আটটা
আটটা এক লাইনে
এক লাইনে আটটা, সাড়ে আঠারো করে।
সাড়ে আঠারো করে। কত চাইছে উনি?
উনি সাড়ে বাইশ।
হ্যাঁ, সবগুলা বকনা?
সব বকন সব।
সব বকন, সব বকন।
জি ভাই।
দর্শক শুনছিলেন, সব বকন বাচ্চা। বাচ্চাগুলো দেখি একটু আমরা সুন্দরভাবে। এটা একটা, এই এটা একটা, এটা একটা। দেখছি দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন। এক লট বাইশ, বাইশের লট, বাইশের লট,
ভাই এখানে ভাইয়ের আছে, ভাই বিয়াল্লিশটা নিয়ে আসছে, আমি দাম দিছি বাইশটা।
বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা নিয়ে আসছেন আপনি, বাইশটার দাম দিচ্ছেন।
হ্যাঁ বাইশটা দাম দিছি, আমি দাম দিছি সাড়ে বাইশ করে, উনি চাই ছাব্বিশ সাতাশ করে।
কত করে বলছেন? সাড়ে বাইশ করে, ছাব্বিশ সাতাশ করে চাই। বেশ সুন্দর।
আচ্ছা সব দেখো, সবাই দিয়ে এই লাইনে সব সব সবগুলা সব বকন।
এই লাইনে সব সব
ষাট ষাট আছে ছোট দুইটা, আমি বকন নেবো, ষাট নেবো না।
সব বকন, সব বকন নেবেন আজ।
হ্যাঁ সব বকন।
কয়টা টার্গেট আপনার? পঞ্চাশটার?
আমার পঞ্চাশটা টার্গেট।
পঞ্চাশটা।
জি বাড়িতে কিনছি তো অনেকগুলো আছে।
বাড়িতে কিনছেন অনেকগুলো, ছাব্বিশটা আছে।
হ্যাঁ ছাব্বিশটা আছে।
হ্যাঁ, বাচ্চাগুলো সুন্দর সুন্দর বাচ্চা,
একটা একটা করে
ক্রস সুন্দর মানের বাচ্চাগুলো। তাহলে কত করে বলছেন? বাইশ, সাড়ে বাইশ।
সাড়ে বাইশ,
কত চাইছে উনি?
সাড়ে ছাব্বিশ, কোনো
সাড়ে ছাব্বিশ পর্যন্ত বলছে।
এগুলো একটু বড় আছে, এভারেজ তো
এভারেজ। এগুলা একটু বড় সামের।
সবগুলো দাম। এটা বলছি ভাই এটা বিশ হাজার, উনি চায় তেইশ।
কত বলছেন? কত চাই উনি? তেইশ। তেইশ।
আর দেখি ষাট একটা দুটো নিতে চাচ্ছি, এরকম যদি সাই হলে না কম্বল দেখে ভালো যদি পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দাম বলিনি, দাম বলিনি।
এরকম কালেকশন যদি পান নেবেন কিছু।
হ্যাঁ নিব। একটু আমদানি প্রচুর ভাই, আর ওই যে বৃষ্টি হচ্ছে তো রাত্রে, ওই জন্য একটু আমদানিও বেশি হয়েছে ভাই, প্রচুর আমদানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আম প্রচুর আমদানি। আচ্ছা, দেখছিলাম দর্শক শুনছিলেন।
এখন তাও দেখে শুনে কিনতে হবে।
এখন দেখে শুনে কিনতে হবে তা।
কিনছি ভাই, কিনছি।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু দেখি আপনার গরুগুলা কালেকশন করছেন, আমরা একটু দেখি সুন্দরভাবে। আজকে আমদানি একেবারে ভরপুর। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন সেই তথ্যগুলো। টোটাল কটা হলো ভাই?
টোটাল আটটা।
আটটা। আচ্ছা, কোথায় যাবে এগুলো?
এগুলো যাবে মাদারীপুর।
মাদারীপুর। মাদারীপুর যাবে। দর্শক শুনছিলেন, মাদারীপুর যাবে। তাহলে আটটা, আটটা কালেকশন মমিন ভাইয়ের সংগ্রহ, মাদারীপুর যাবে। তো আমাদের সুন্দরভাবে একটা একটা করে গরু দেখান তো আমাদের।
সতেরো,
এটা কত হয়েছে?
সতেরো হাজার।
সতেরো হাজার। শাহীওয়াল সতেরো হাজার, সতেরো হাজার।
এটা সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
এটা কত? সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
এটাও সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
এটা কত? সাড়ে ষোলো। দেখি একটু সুন্দরভাবে গরুগুলা। সাড়ে ষোলো, বেশ সুন্দর মানের বাচ্চা।
এটা ষোলো।
এটা ষোলো, ষোলো।
এটা বাচ্চা মানের বাচ্চা ভাই, সব বক।
সবগুলাই বকনা, মানের বাচ্চা ষোলো, ষোলো হাজার। এই পাশেরটা
এটা সাড়ে পনেরো,
সাড়ে পনেরো, সাড়ে পনেরো। তো শুনছেন, এটা সতেরো, সতেরো, সতেরো।
এটা সতেরো।
হ্যাঁ, এই দুটা জোড়া।
এই দুটো জোড়া নিলাম
আচ্ছা, এই দুটা জোড়া একত্রিশ হাজার, একত্রিশ হাজার জোড়া।
একত্রিশ হাজার।
দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার বাচ্চাগুলো কালেকশন করছে আমাদের মমিন ভাই। তাহলে এগুলো আজকে মাদারীপুর যাবে?
জি ভাই, আরো আছে ভাই, বাড়িতে রাখছি।
আচ্ছা, বাড়িতে রাখছেন। আচ্ছা, ওগুলো মোটে বত্রিশটা।
মোটে বত্রিশটা।
আচ্ছা, তো এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন ভাই?
অবশ্যই দিতে পারবো, ফোন নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
কি ভাই পাবে আপনাকে? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven zero one five three six nine double six, এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।